আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সকল প্রশংসা আল্লাহর জন্য, শান্তি অবতীর্ণ হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। আপনারা ভিডিওর থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন আজকে এই ভিডিওটি কোন টপিকে তৈরি করা হচ্ছে। চলুন কথা না বাড়িয়ে মূল টপিকে চলে যাই। আমাদের সমাজের মানুষের মধ্যে দুটি ভাগ রয়েছে, ছোট এবং বড়। তো আমাদের যারা বয়সে ছোট রয়েছে তাদেরকে আমরা স্নেহ করব, যেমন ছোট ভাই বোন, ভাতিজা ভাতিজি, ভাগনা ভাগ্নি, এদেরকে আমরা স্নেহ করব। এবং আমাদের যারা বড় রয়েছে, মা বাবা, দাদা দাদি, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, শ্রদ্ধাভাজন, উস্তাদ, শিক্ষক, যারাই আমাদের বড় রয়েছে সবাইকে আমরা সম্মান করব। এটাই তো ভদ্রতা। যদি আমরা এটা না করি, বড়দেরকে সম্মান না করি, ছোটদেরকে স্নেহ না করি, তাহলে কি হবে? এই ব্যাপারে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন সেই কথাটি আজকে আমরা জানবো ইনশাআল্লাহ। চলুন আমরা সেই হাদিসটি শুনি। عن أنس بن مالك رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ليس منا من لم يرحم صغيرنا ويوقر كبيرنا رواه الترمذي। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমাদের ছোটদের স্নেহ করে না এবং আমাদের বড়দের শ্রদ্ধা করে না সে আমাদের অন্তর্ভুক্ত নয়। সুনানে তিরমিজির পনেরোশো বাইশ নম্বর হাদিস। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা ছোটদেরকে স্নেহ করব, বড়দেরকে সম্মান করব। যদি আমরা এটা না করি তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্তর্ভুক্ত হতে পারবো না। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্তর্ভুক্ত না হতে পারলে আমাদের দুনিয়া আখিরাত কী হবে সেটা আপনাদের বিবেচনায় ছেড়ে দিলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে পরিপূর্ণভাবে এই হাদিসকে মূল্যায়ন করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।